পথশ্রীর রাজ্যে ফের হতশ্রী রাস্তা, ফের খাটিয়ায় রোগী। সুতি ফরাক্কার পর মুর্শিদাবাদের সেই বেহাল রাস্তার লজ্জার ছবি দেখুন। ক্যান্সার আক্রান্ত এক রোগীকে খাটিয়া করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। নবগ্রামের টিকনড়া রায়পাড়া গ্রামের সেই ভাইরাল ছবি ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে। কাদামাটির রাস্তায় এভাবেই রোগীকে খাটিয়ায় শুইয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছেন পরিবারের লোকজন। রাজীব, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি।
একেবারেই একেবারেই যে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তার অবস্থা এতটাই সঙ্গীন যে আর কোনো বিকল্প উপায় নেই। এবং গ্রামের মানুষজন বারবার বলেছেন, পঞ্চায়েতে বলেছেন, স্থানীয় বিধায়ককে বলেছেন, কিন্তু তাদের এই সুরাহা হয়নি। এবং মহিলারা এই ক্ষোভটা এমন জায়গায় পড়ে পৌঁছেছে, মহিলারা একেবারে ওই রাস্তার ওপর ধান এর গাছ লাগিয়ে তাদের প্রতিবাদ নথিভুক্ত করেছেন। এবং এত ঘটনার পরেও কিন্তু সম্বিত ফেরেনি পঞ্চায়েত বা প্রশাসনের। এবং প্রধানের পক্ষ থেকে বলা হয়েছে যে আমি ঘটনাটা জেনেছি, খবর নিয়ে ঘটনাটা সত্যি এবং আমরা এটা করে দেওয়া হবে। কিন্তু স্থানীয় মানুষজন যেটা বলছেন, কুড়ি বছর আগে এখানে লাল মোড়াম বেছানো হয়েছিল এবং কুড়ি বছর ধরে এই রাস্তার কোনো সংস্কার হয়নি। লাল মোড়ামের আর কোনো অস্তিত্ব নেই, এখন শুধুই কাদা রয়েছে। সেই কাদার উপর দিয়ে এই দুঃসহ ভাবেই এই গ্রামের মানুষজনকে কিন্তু প্রতিদিন দিন গুজরান করতে হচ্ছে। এবং একেবারে এটা।
একদমই জীবন যন্ত্রণা সেই ভয়ঙ্কর ছবি, এবং যেটা স্থানীয় মানুষজনদের অভিযোগ, দীর্ঘদিন তারা এই অভিযোগ জানিয়ে আসছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গতকালও খারাপ রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখান দেখিয়েছিলেন গ্রামবাসীরা। এর আগেও আপনারা দেখেছেন এই মুর্শিদাবাদে সুতিতে খারাপ রাস্তার জন্য খাটিয়ায় করে নিয়ে যেতে হয় অন্তঃসত্ত্বা মহিলাকে। কেন অন্তঃসত্ত্বা মহিলা, কোনো রোগিণী বা কোনো বয়স্ক মানুষ তার প্রাণের মাসুল দিয়ে এই খারাপ রাস্তার জন্য দিতে হবে তাদের প্রাণের মাসুল? ওই রাস্তাতেই প্রায় হাঁটু সমান জল কাদা পেরিয়ে স্কুলে যেতে হয় খুদে পড়ুয়াদের। পাশাপাশি দেখুন ফরাক্কায় খারাপ রাস্তার জন্য দুর্ঘটনায় আহত হয় এক কিশোর, লরি উল্টে যায় এই খারাপ রাস্তার কারণেই দুর্ঘটনা ঘটে। দেখুন এই ছোট ছোট পড়ুয়ারা কিভাবে স্কুলে যাচ্ছে দেখুন, খারাপ রাস্তার মধ্যে দিয়ে যে কোনো সময় তারা রাস্তার মধ্যে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতেই পারে, রাস্তার যা হাল। একুশের বিধানসভা ভোটে তৃণমূল নেত্রীকে সামনে রেখে বাংলা নিজের মেয়েকে চায় স্লোগান তুলেছিল তৃণমূল। গত লোকসভা ভোটের আগে বিজেপির জাতীয়তাবাদের পাল্টা তৃণমূলের অস্ত্র ছিল বাংলা এবং বাঙালিয়ানা। এবারও বাঙালি আবেগের হাওয়া নিজেদের পালে টানতে চাইছে তৃণমূল। আর অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে সরব বিজেপি। শেষ অবধি কার হাতিয়ার বেশি কার্যকরী বলে প্রমাণিত হবে সেটাই দেখার।
পশ্চিমবঙ্গবাসী বনাম বাংলাদেশি, আগামী বছর রাজ্য বিধানসভা ভোটে মূল ইস্যু কি হতে চলেছে এটাই। একদিকে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে শান দিয়ে হিন্দু ভোট পেতে চাইছে বিজেপি, অন্যদিকে বাংলা বললেই বাংলাদেশি তকমা দেবার অভিযোগে ভর করে বিজেপির বিরুদ্ধে বাঙালি আবেগকে হাতিয়ার করে জোর কদমে প্রচারে নামছে তৃণমূল। তার মানে কি একুশের ভোটের মতোই ছাব্বিশের ভোটেও তৃণমূল বাঙালি জাত্যাভিমানকে হাতিয়ার করতে চাইছে আর বিজেপি বাংলাদেশি অনুপ্রবেশকে? একুশের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বাংলা নিজের মেয়েকে চাই স্লোগান তুলেছিল তৃণমূল। বিজেপিকে অবাঙালি দল আখ্যা দিয়েছিল তৃণমূল। পাল্টা বিজেপির অভিযোগ ছিল তৃণমূলের মূল ভোট ব্যাংক বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, তাই অনুপ্রবেশ ইস্যুতে নীরব থেকে বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় তুলেছে তারা। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগেও বিজেপির জাতীয়তাবাদের পাল্টা তৃণমূলের অস্ত্র ছিল বাংলা এবং বাঙালিয়ানা। বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রকল্পে টাকা বন্ধের মতো অভিযোগও তারই অংশ ছিল বলেই মত পর্যবেক্ষকদের। এবার বিধানসভা ভোটের এখনো প্রায় মাস দশেক বাকি, কিন্তু এখন বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গবাসীদের বাংলাদেশি বলে আটক রাখাকে হাতিয়ার করতে চাইছে তৃণমূল। পাল্টা সেই বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে সরব বিজেপি।
মানে মুখ্যমন্ত্রী বলতে চান বাঙালি অস্মিতাকে বিজেপি সম্মান করে না। ইলেকশন এলেই ওনার বাঙালি বাঙালি মনে হয় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুধু ভোটের সময় সম্মান পায়, বাকি সময় পায় না। ভোটের সময় বাঙালিদের জন্য পথে নামেন, বাকি সময় আপনারা দেখবেন না যে বাঙালিদের জন্য কিছু করেছেন কিনা উনি।
ইস্যুটা তৈরি করেছে বিজেপি বাংলাকে কোণঠাসা করার অদম্য ইচ্ছাতে, কারণ বাংলাকে দখল করতে পারে না। এবং সেইটা বিজেপির বিরুদ্ধে বুমেরাং হবে যে এই বাংলায় যে কটা সিটও আছে, সামনের দিনে দেখবেন সব বাঙালির একটাই কথা হবে, আর যাই করি না কেন বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী বিজেপিকে একটাও ভোট না।
শেষ অবধি কার হাতিয়ার বেশি কার্যকরী বলে প্রমাণিত হবে বোঝা যাবে আগামী বছরই। দীপক ঘোষ ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.